এলাকাবাসীরা মন্ত্রীকে কাছে পেয়ে জানালেন একাধিক অভিযোগ, সমাধানের আশ্বাস দিলেন মন্ত্রী। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রাজ্য জুড়ে শুরু হয়েছে আমাদের পাড়ায় আমাদের সমাধান কর্মসূচি ক্যাম্প। শুক্রবার দক্ষিণ চব্বিশ পরগনা জেলার গঙ্গাসাগরের কোম্পানির মহেশ্বরী হাই স্কুলের মুড়িগঙ্গা টু গ্রাম পঞ্চায়েতের ব্যবস্থাপনায় আয়োজন করা হয় আমাদের পাড়ায় আমাদের সমাধান কর্মসূচি শেষ ক্যাম্প। এই ক্যাম্পে উপস্থিত ছিলেন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা, সাগরের বিডিও কানাইয়া কুমার রাও, পঞ্চায়েত সমিতির সভাপতি সাবিনা বিবি, সহসভাপতি স্বপন কুমার প্রধান, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ আব্দুল সামির শাহ, প্রধান গোবিন্দ মণ্ডল সহ বিশিষ্ট ব্যক্তিবর্গরা। এদিন এই ক্যাম্প থেকে বেশ কয়েকজন পরিযায়ী শ্রমিকদের হাতে বস্ত্র সহ একাধিক রান্নার সরঞ্জাম তুলে দেন মন্ত্রী এবং বিডিও সহ প্রশাসনিক আধিকারিকরা।
লঞ্চ করেছিলেন, সেই কর্মসূচি আমাদের সাগর ব্লকে যা দোসরা আগস্ট লঞ্চ হয়েছিল, আজকের উনিশ তারিখ, আজকের উনিশে সেপ্টেম্বর, আজকের আনুষ্ঠানিকভাবে আমাদের পাড়া আমাদের সমাধান এই প্রকল্পের আজকের সমাধান প্রকল্পের আজকের শেষ দিন। আজকে যে জায়গাতে এই অনুষ্ঠানটা অনুষ্ঠিত হচ্ছে, আমাদের কোম্পানিচর মহেশ্বরী উচ্চতর বিদ্যালয়ের প্রাঙ্গণে বিদ্যালয়ের ছাত্র ছাত্রীরা রয়েছে, তাদের ক্লাস রয়েছে। প্রধান শিক্ষক মহাশয় তিনিও আমাদের অনুমোদন দিয়েছেন।
নতুন রূপে, নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাঁপা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে সাত হাজার square feet banquet, conference hall, family lounge bar, rooftop lounge. এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দ্য বেঙ্গল ধাবায়।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।